প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে অভিনন্দন। তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি চেঞ্জিং অফ সেন্টেন্সের। তোমরা যারা নাইন টেন এবং এসএসসিতে পরীক্ষার্থী আসো তাদের জন্য আশা করছি ক্লাসটি অত্যাধিক অত্যাধিক গুরুত্বপূর্ণ হবে। এখন খেয়াল করে দেখো, এইখানে তোমাদের জন্য একটি রুল লিখেছি, সো ডট ডট that. তো সো ডট ডট that যুক্ত sentence হচ্ছে complex sentence. আর এই complex sentence থেকে কিভাবে আমরা simple sentence পরিবর্তন করব এবং compound sentence পরিবর্তন করতে পারবো, আমি তোমাদের এক্সাম্পলের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করছি। এখানে সবচেয়ে যে বিষয়টি তোমাদের মনে রাখতে হবে যে সো ডট ডট that যুক্ত complex সেন্টেন্সের উভয় পাশেই দেখো বস্তুবাচক সাবজেক্ট আছে। এই ধরনের সেন্টেন্সে ব্যক্তিবাচক সাবজেক্টও থাকে, আবার প্রথমেই বস্তুবাচক এবং দ্যাটের পরে ব্যক্তিবাচক সাবজেক্ট থাকে। কিন্তু এই সেন্টেন্সে আমরা এসে দেখছি যে উভয় পাশেই বস্তুবাচক সাবজেক্ট আছে। তো যখনই উভয় পাশে বস্তুবাচক সাবজেক্ট থাকবে তখন আমরা এই সেন্টেন্সকে কিভাবে সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করব একটু খেয়াল করে দেখো। The news is, সোর জায়গায় কি নেব আমরা সূত্র অনুসারে টু, গুড গুড। এখন এইখানে খেয়াল করে দেখো, এই যে দ্যাট থেকে শুরু করে একেবারে নট পর্যন্ত বাদ দিয়া আমাদের কি নিতে হবে, টু নিতে হবে। তাহলে টু, এরপরে ভার্বের বেস ফর্মই হবে, ভার্ব বেস ফর্ম, তাহলে টু বি ট্রু। কত সহজভাবে দেখো, টুর পরে এখানে সিম্পল সেন্টেন্সে ভার্বের বেস ফর্ম লেখা আছে। এখন এই ধরনের সিম্পল sentence থেকে যখনই আমরা compound sentence তৈরি করব তখন খেয়াল করে দেখো, the news is very good. এই যে টুর জায়গায় আমাদের এখানে কি নিতে হবে, compound sentence তৈরি করার সময় অ্যান্ড নিতে হবে। তাহলে আমরা এখানে অ্যান্ড নিয়ে নিলাম এবং অ্যান্ড নেওয়ার সাথে সাথেই একটু থেমে যাবে। থেমে যাওয়ার পরে খেয়াল করে দেখবে যে শুরুতে সাবজেক্ট কি আছে, দেখতেই পাচ্ছ একটি বস্তুবাচক সাবজেক্ট আছে। আর শুরুতে যদি কোনো বস্তুবাচক নাউন থাকে তাহলে তার পরিবর্তে দ্বিতীয় সেন্টেন্সের সাবজেক্ট ইট হবে। যদি এখানে প্লুরাল বস্তুবাচক থাকতো সাবজেক্ট তাহলে এখানে দে নিতাম। তাহলে সিঙ্গুলার সাবজেক্ট থাকার কারণে আমরা কি নিলাম, এখানে ইট নিলাম। আর আরেকটি জিনিস খেয়াল রাখবে যে এখানে যদি এম ইজ আর থাকে তাহলে সেক্ষেত্রে এখানে can not হবে, can not অথবা মে not. Can not অথবা মে not নেওয়ার সাথে সাথেই ভার্ব তোমাকে লিখতে হবে। তো ভার্ব এখানে কি আছে, বি আছে। Can not এবং মে নটের পরে ভার্ব সর্বদাই বেস ফর্ম হয়। ট্রু Full stop. তাহলে দেখো কত সহজভাবেই আমরা এই সো ডট ডট that যুক্ত উভয় পাশে বস্তুবাচক সাবজেক্ট থাকলে কিভাবে সেখান থেকে সিম্পল এবং compound sentence তৈরি করতে পারি। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটি এক্সাম্পল লিখে বোঝানোর চেষ্টা করছি, একটু খেয়াল করে দেখো। যেমন the work the work was so hard hard that it could not could not finish. তাহলে এখানেও একটু খেয়াল করে দেখো যে সো ডট ডট that আছে, তার মানে এটা একটা complex sentence এবং উভয় পাশেই দেখো বস্তুবাচক সাবজেক্ট আছে। শুরুতে কোনো বস্তুবাচক নাউন থাকলে সেক্ষেত্রে দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে তার প্রোনাউন রূপটি বসে। সিঙ্গুলার সাবজেক্ট হওয়ার কারণে বস্তুবাচক এখানে ইট হয়েছে। তো দেখো এই সেন্টেন্সকে আমরা কিভাবে সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করি। তাহলে দেখো the work ওয়াজ, সোর জায়গায় কি নেব আমরা সূত্র অনুসারে টু, টু হার্ড, এবং এই যে দ্যাট থেকে শুরু করে নট পর্যন্ত বাদ দিয়ে তোমাকে কি নিতে হবে টু, টুর পরে ভার্বের বেস ফর্ম ফিনিশ। কত সহজভাবে আমরা সিম্পল সেন্টেন্সকে তৈরি করতে শিখলাম। এরপরে যদি আমরা এই sentence থেকে compound sentence তৈরি করি তাহলে দেখো the work was very hard, তাহলে এখানে আমরা শুরুতে কি নেব, এই যে অ্যান্ড, অ্যান্ড নেওয়ার সাথে সাথেই একটু থামবে, থামার পরে খেয়াল করে দেখবে যে সেন্টেন্সের শুরুতে এখানে যে সাবজেক্টটি দেওয়া আছে সেই সাবজেক্টটি বস্তুবাচক কিনা। যদি বস্তুবাচক থাকে এবং সিঙ্গুলার থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সাবজেক্ট নেব হলো ইট, এবং এখানে খেয়াল করে দেখো ভার্ব আছে হলো পাস্ট ফর্মে, তাহলে তোমাকে ওপাশে কি নিতে হবে could not, could not অথবা মাইট নটও তোমরা নিতে পারো। তারপরে কি ভার্বের বেস ফর্ম ফিনিশ, ফিনিশ। সহজভাবেই compound sentence তৈরি করা গেল। এখন যদি তোমরা এখানে এই সূত্রটি মুখস্থ রাখো এবং সাবজেক্ট যদি ধরতে পারো তো আমি আশা করছি তাহলে এই complex থেকে সিম্পল এবং compound sentence তৈরি করতে তোমাদের কোনো সমস্যা হবে না। এবং এই সেন্টেন্সগুলো মনে রাখতে পারলে আমি আশা করি যে তো পরীক্ষার মধ্যে তোমাদের কাজে আসবে। আজকের মতো এখানেই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।